এখন কেউ যদি আবার চিন্তা করে ওদের হাত ধরেই ক্ষমতায় আসবো এবং ওদের বন্দনা গাওয়া শুরু করে, স্তুতি গাওয়া শুরু করে, তো কালকে যিনি আমাদের খুব কাছে ছিলেন, দেশের মানুষ কিন্তু তাকেও আবার ছুড়ে ওই ডাস্টবিনে ফেলে দিবে, ভোট কিন্তু দিবে না।
যদি আবার চিন্তা করে ক্ষমতায় আসবো, শুরু করে, কিন্তু দিবে না,
এজন্য জনতার পালস বুঝতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো বড় দলের কিছু কিছু কর্তা জনতার পালস বুঝতে পারতেছে না, উল্টাপাল্টা কথা কইতেছে।
বুঝতে হবে। কিন্তু দলের তা বুঝতে পারতেছে না, কথা কইতেছে
তাদের বড় মায়া মহব্বত তসলিমা নাসরিনের প্রতি।
নাসরিনের প্রতি।
হ্যাঁ, নাম হইল ফাহাম, ফাহাম মানে কয়লা।
হ্যাঁ, ফাহাম কয়লা
এই কয়লা মার্কা লোক দলের ভিতরে থাকলে কিন্তু দল ডুবাবে।
দল ডুবাবে
এই সমস্ত ফাহাম টাহাম থেকে দলকে পবিত্র করবার জন্য দায়িত্বশীলদেরকে অনুরোধ করছি, তারা যেন দৃষ্টি দেয়, নাহলে কিন্তু এই ফাহাম টাহাম আপনাদেরকে কি করবে?
জন্য কি করবে
ফাহাম মানে কি আরবিতে বলেন?
বলেন?
আর ফাহাম মানে কি?
মানে কি?
কয়লা। কয়লা কয়লা ধুইলে যায় না ময়লা।
কয়লা, ময়লা।
এর আগেও কিছু উল্টাপাল্টা করছিল, সেগুলোর উপরে বক্তব্য, তার প্রতিবাদও এসছে, কিছুদিন চুপ করে রয়েছে।
বক্তব্য
এখন দেখি আবার তাসলিমা নাসরিনের মহব্বতে আহা কি বিশাল উদারতা নিয়ে এসে গেছে।
বিশাল নিয়ে এসে গেছে।
এই টাইপের কথিত সুশীল উদারদেরকে ধরে মানুষ কিন্তু জাগা মতো বেড়ে দিবে।
টাইপের ধরে
এই জন্য খুব সাবধান থাকা দরকার।
থাকা দরকার।
জনতা একবার চব্বিশে জেগেছে, একবার কিন্তু স্বাদ পেয়ে গেছে, বিপ্লবের স্বাদ।
গেছে বিপ্লবের
অতএব বিপ্লব কেমনে ঘটাইতে হয় এটা যে কোনো সময় ঘটায় ফেলতে পারে, অবাস্তব না কিন্তু।
ঘটাইতে হয়, বাস্তব না কিন্তু শিক্ষা
যেন শিক্ষা পুরনোদেরকে দিয়ে নতুনদেরকে কি করতে হয়, নিতে হয়।
করতে হয়, নিতে হয়।
আর-সাঈদু মা উঈযা বিগায়রি। অতএব সম্পর্কই যদি গড়তে হয় তো কার সাথে গড়ব?
তার সাথে
আসতে বলেন। তা আমি তো দেখি ফেরাউনেরও একটা সময় এসে বোধোদয় ঘটেছিল, তাই না?
দেখি ফেরাউনেরও ঘটেছিল, তাই না?
একটা সময় এসে ফেরাউনও ঈমান এনেছে।
ঈমান এনেছে,
তো পুরুষ ফেরাউন ঈমান আনলেও মহিলা ফেরাউনের ঈমানের কোনো লক্ষণ দেখা যায় না,
দেখা যায় না,
কারণ যা করেছে ওটাকেই ঠিক মনে করে।
ঠিক মনে করে,
হাজার হাজার মানুষ হত্যা করেছে ওটাকেই ঠিক মনে করে।
ঠিক মনে করে।
এটা হলো একটা অদ্ভুত ব্যাপার।
অদ্ভুত ব্যাপার, রিপেন্টেন্ট হয়,
মানুষ তো রিপেন্টেন্ট হয়, একটা পর্যায়ে সে মাপ চায়, অনুভব করে যে কাজগুলো ভুল হয়নি, আমি সম্মানের কত উপরে ছিলাম, উচ্চ চূড়ায় ছিলাম, সেই জায়গা থেকে আমি এরকম নিম্ন স্তরে এসে পড়লাম, নিপতিত হলাম যে দেশে থাকতে পারলাম না, পালিয়ে যেতে হলো।
মাপ চায়, ভুল হয়নি, ছিলাম, ছিলাম, আমি পড়লাম, যেতে হলো
কেন? কিছু কাজের কারণেই তো।
কারণেই তো
যে লোকগুলো আমার জয়ে আনন্দ করেছিল, সেই লোকগুলাই আজকে আমার পতনে আনন্দ করছে।
করেছিল, আনন্দ করছে।
বিষয়টা এরকম ছিল না এক ধরনের, এটা রিয়েলাইজ করা দরকার, তো রিয়েলাইজ তো করতে পারে না। উল্টো দেখে কয়দিন পর পর একটা করে বক্তব্য দেয়, মানে বক্তব্যেরও একদম সুপার পাওয়ার। মানে আমরা কি বক্তব্য দিই বলেন? আমাদের বক্তব্যে আমার মনে হয় ওনার কাছ থেকে বক্তব্য শেখা দরকার। হ্যাঁ, কারণ এক এক বক্তব্যের শক্তি দেখেন আপনি, এক বক্তব্যে গদি শেষ, এক বয়ানে গদি গেল, আরেক বয়ানে বাড়ি গেল, এখন আবার সামনে কোন বয়ান দিবে আল্লাহ যাবে কি যাবে খোদাই জানে। কখনো কখনো যে মুখ সামলানো দরকার, একটু হেফাজত করা দরকার, কথা বলতে নাই, চুপ করে থাকা দরকার, অতীতের ব্যাপারে একটু মাপটাপ চাওয়া দরকার। এই সঠিক বুদ্ধিটা দেওয়ার মনে হয় লোক নাই, আর নিজের তো নাই কিছু। আল্লাহ ভালো জানে। দোয়া করেন আল্লাহ পাক শুভ বুদ্ধি দান করেন। দেশ ধ্বংসের পরিবর্তে দেশ গঠনের জন্য কি কি করা যায় সেটা করবার জন্য অংশগ্রহণের তৌফিক দান করেন, তাই না? কিন্তু দেশ গঠনের পরিবর্তে অন্যদেরকে উস্কানি দিয়ে দেওয়া, খবরদার টাকা দিবা না, বাংলাদেশে টাকা দিবা না, ওরা আমাকে তাড়িয়ে দিয়েছে, একটা টাকা দিবি না, এই টাইপের কথাবার্তা কইলে তো পোলাবাইন্না কারবার হয়ে গেল। ছোট ছোট বাচ্চারা ঝগড়া করে মাঝে মাঝে, ঝগড়া করে এগুলো করে, তাই না? এগুলো তো ঠিক না। আফটার অল দেশই তো উন্নত হলে তো আমার বাপের দেশই উন্নত হবে, আর ধ্বংস হলে তো আমার বাপের দেশই ধ্বংস হবে, তাই না? তো আমি পাওয়ারে আছি কি নাই সেটা তো বড় জিনিস না। যদি আসলে এই দেশটাকে আমার দেশ মনে করি আর আমার বাপের দেশ মনে করি, তো তাহলে অবশ্যই আমি চাইবো যার কাছেই থাক না কেন দেশটা যেন উন্নত হয়, তাই না? তার পরিবর্তে উন্নয়ন উন্নয়নের জিকির শুধু আমার হাত দিয়ে হবে, এটা তো ঠিক না। আল্লাহ পাক শুভ বুদ্ধি দান করেন বলে আমিন। কথাগুলো তেতো অনেকের জন্য খুব কষ্টের হয়, কিন্তু আসলে কথাটা সত্যি। কিন্তু তো ফেরাউন সাহেব শেষ মুহূর্তে কিন্তু ঈমান এনেছিল, কিন্তু তার ঈমান কোনো কাজ দেয়নি। দিয়েছে? কেন দেয়নি বলেন তো? তখন সে আখেরাতের দৃশ্য দেখে ফেলেছে। আখেরাতের দৃশ্য নিশ্চিতভাবে দেখে ফেলার পরে ঈমান আনলে সেই ঈমান কাজ দেয় না। শুধুমাত্র ইউনুস আলাইহিস সালামের কওমকে আল্লাহ কি করেছিলেন, এই ছাড়টা দিয়েছিলেন, আর কাউকে দেন নাই। শুধুমাত্র ইউনুস আলাইহিস সালামের কওমকে ছাড় দিয়েছিলেন, কারণ তারা পাগলের মতো গোটা দল একসাথে আল্লাহর কাছে তওবা করার জন্য ছুটে এসেছিল আযাব দেখার পরেও। এই আযাব থেকে বাঁচবার জন্য আল্লাহর কাছে গিয়ে কান্নাকাটি করেছিল, তা আল্লাহ পাক মাফ করে দিয়েছিলেন।
তো আকাশে আযাবের কালো মেঘের ঘনা ঘন ঘটা দেখবার পরেও যদি কেউ ক্ষমা না চায়, তো তাহলে তার পরিণতি সাদ্দাদ, নমরুদ, ফিরাউন, কারুন, হামান এনাদের যেমন হয়েছে তেমন হবে, কিছু করার নাই।
আকাশে কালো পরেও না চায়, পরিণতি ফেরাউন, হামান তেমন হবে, করার নাই।
তো এখন যদি মনে করেন আগেরটা যারা তাদেরটা ওরকম হয়েছে, আর পরে যারা আসবে তারা যদি নিয়ত করে যে আমরাও আগেরটার নীতিতেই চলবো, তো তাদের জন্য আল্লাহ মনে হয় জান্নাতি খাবারের ব্যবস্থা করবে নাকি ডান্ডা তাদের জন্য আসবে?
ওরকম হয়েছে, নীতিতেই চলবো, জন্য আসবে না কেন?
কন না কেন? হ্যাঁ, তো এগুলোকে পিট্টি কেন দিল জনতা?
জনতা
ভারতীয় রাজাকার হয়ে গেছিল একটা পর্যায়ে, পার্শ্ববর্তী দেশের গোলামে পরিণত হয়ে গিয়েছিল, দাস দাসীতে পরিণত হয়েছিল, যার কারণে স্বাধীনতা প্রিয় জাতি এটাকে মেনে নিতে পারে নাই।
হয়ে গেছিল, পর্যায়ে পরিণত হয়েছিল। কারণে জাতি নিতে পারে নাই।
অবাস্তব না বাস্তব?
না বাস্তব
মোদি কেউ ক্ষমতা দিচ্ছেন কে?
কে?
আরে কন্যা কেন? পুরি আল্লাহ, একটা দলের মানুষের আমেরিকাতে দেখলাম মোদি এনে গেছে, তার জন্য কি জিকির, মোদি জি we we Modi ji Modi ji, কি কি করলো রে, ফিরে একটা মানে পিছনের বাতাসও দিল না, তারপরে এমন বেইজ্জতি আর অপমান, তারপরও নাম জপে যেতেছে। আরে বেটা, নাম জপ এমন কারো যাকে নাম জপলে সাথে সাথে দশটা নেকি পাওয়া যায়।
কারো পাওয়া যায়
ডাকতে যদি কাউরে হয় তো কার নাম? যিনি দুনিয়াতেও আমাকে ফায়দা দিতে পারেন, কবরেও পারেন, আখেরাতেও পারেন, হাসরেও পারেন, সব জায়গাতেই উনি আমাকে কি করতে পারবেন? বাঁচাইতে পারবেন।
বাঁচাইতে পারবে,
এই গরুর মুত খাওয়া পার্টি নিয়ে বাঁচাইব,
বাঁচাইব
অদ্ভুত মানে কারবার করে।
কারবার করে।
তো এরা যে ভারতীয় রাজাকার, এটা আমেরিকাতে ব্যানার দিয়ে ভালো করে দেখায় দিছে।
রাজাকার ব্যানার দিয়ে দেখাই দিছে, ছিল আসলে
ওখানে লেখা দরকার ছিল আসলে we are all Razakar of India, এটা লিখে দেওয়া দরকার ছিল আসলে।
of India.
এমনভাবে কথাবার্তাগুলা বলছে।
গুলা বলছে
আমাদের স্বাধীনতা প্রেমী মানুষ কিন্তু না ভারতীয় রাজাকার পছন্দ করে, না পাকিস্তানি রাজাকার পছন্দ করে।
মানুষ কিন্তু
মানুষ কিন্তু এদেশে এদেশের স্বকীয়তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব যারা ধরে রাখতে চায় তাদেরকে পছন্দ করে।
এদেশে চায়
স্বাধীনতা, এটা হলো স্বাধীনতার চেতনা।
চেতনা,
আল্লাহ পাক আমাদেরকে সত্যিকারের স্বাধীনতার সত্যিকারের চেতনা অর্জন করবার তৌফিক দান করেন বলে আমি।
সত্যিকারের
এই যে আল্লাহ পাকের নারাজের বহির্প্রকাশ, এটা আল্লাহ পাক সাধারণত দেখেন না, কিন্তু মাঝে মাঝে দেখিয়ে দেন।
এই যে প্রকাশ দেখিয়ে দেন,
মাঝে মাঝে মানুষকে দেখিয়ে দেন, দেখ যেহেতু তোরা একটু দুর্বল ইমানের, তো কিছু দেখিয়ে দিলাম যে আসলে যে আমার কুদরত মাঝে মাঝে আমি দেখাই।
দেখ মানে দেখিয়ে দিলাম, আমি দেখাই,
এখন দেখানো বন্ধ করে দিয়েছেন, তার বড় কারণও আছে।
কারণও আছে
আমরা এতটাই অসন্তুষ্ট করে ফেলেছি জাতিগতভাবে, গুনাহকে এই পরিমাণ ব্যাপকতা দিয়েছি, গুনাহের জাতীয়করণ করেছি, আল্লাহ পাকের নাফরমানির জাতীয়করণ করেছি, ভালো মন্দ সবাই গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছে।
ব্যক্তিগতভাবে দিয়েছি, করেছি, হয়ে যাচ্ছে, তখন নষ্ট হয়ে যায়,
তো আল্লাহ পাক তখন যখন কোনো ছেলে নষ্ট হয়ে যায়, ওটাকে নিরা হতাশ হয়ে যায় না, যা এটা কিছুই বলে যা করা করুক, আশা যেটাকে আছে সেটাকে নিয়ে বলে।
করুক, সেটাকে নিয়ে বলে
এক ধরনের আল্লাহ পাক যেন আমাদেরকে ছেড়ে দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক যখন আমাদেরকে কোনো আলামত দেখিয়ে দেন, সে আলামত দেখার পরেও আমরা দেখতে পাই না যেটা আল্লাহর আযাব।
ছেড়ে দিয়েছে। দেখিয়ে দেন আল্লাহর আযাব,
আল্লাহ আযাব দিলে কিন্তু আযাবের আলামত কখনো কখনো বান্দাকে দেখিয়ে দেন যেটা আমার আযাব, এটা আমার অ্যাকশন, এটা আমার পাকড়াও।
আমার আযাব পাকড়াও।
বলেন তো দেখি,
কিন্তু দেখি
দু হাজার তেরো সালের পাঁচই মের কালো রাতে নবী প্রেমিকদেরকে
প্রেমিকদেরকে
নির্বিচারে গুলি চালিয়ে কিভাবে হত্যা করা হয়েছিল শত শত মানুষকে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে গেল।
শত মানুষকে হয়ে গেল।
দাবিটা তাদের কি ছিল?
তাদের কি ছিল?
নবীর সম্মান রক্ষা করা, মূল দাবি ছিল এটা।
সম্মান রক্ষা করা দাবি ছিল এটা।
আশঙ্কা করছিল এরা গদি হারাইতে হইতে পারে, দাবি মানবে না, গদিও ছাড়বে না,
হইতে পারে, দাবি মানবে না, গদিও ছাড়বে না,
তাই শেষ করে দাও।
শেষ করে দাও।
তারিখটা ছিল কত?
ছিল কত
আসতে বলেন।
বুঝতে বলেন,
দেশ ছেড়ে পালাইতে হলো যে এক কাপড়ে,
হলো যে এক কাপড়ে
এটা তারিখটা কত?
তারিখটা কত?
পাঁচ।
পাঁচ।
নবী প্রেমিকদের শাহাদাত বার্ষিকী, শাহাদাতের রাত হলো পাঁচ।
পাঁচ।
আর শহীদ যে করেছে জালিম, জালিমের বিতাড়ন আর সাইজ করার তারিখও কত?
বিতাড়ন
পাঁচ।
পাঁচ।
ইসলামের ভিত্তি কয়টা?
কয়টা?
নামাজের সংখ্যা কয়টা?
কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
বোঝা আসে না আসে না?
আসে না আসে না।
তো এটা যে আল্লাহ পাকের পক্ষ থেকে অ্যাকশন, এটা চোখে দেখিয়ে কি বলে দেওয়া লাগে?
অ্যাকশন দেওয়া লাগে,
তারপরেও আমরা অনেকে দেখলাম না, আমরা অনেকে এটাকে আযাব হিসেবে চিহ্নিতই করতে পারলাম না, বরং এক একজন এক এক রকমের কথা বলছে, আমরা করেছি, আমরা করেছি।
দেখলাম না, করতে পারলাম না, বরং
ও বেটা, তোরা কি করেছিস? করেছে কে? আল্লাহ। আমরা করেছি, আমরা করেছি, অদ্ভুত কথাবার্তা বলে।
কথাবার্তা বলে
এটা অনেকে চোখে দেখতে পাচ্ছে না যেটা যে আল্লাহ পিটাচ্ছেন, মাইরটা আল্লাহর।
দেখতে পাচ্ছে না, আল্লাহ পিটাচ্ছে, এটা আল্লাহ
এটা যখন ধরতে পারছে না, তো আল্লাহ আরেকটা নজির দিলেন যে আরো দেখ, এটা যে আমার মায়ের, দেখ বুঝিস না কেন, তোরা বুঝিস না কেন, আর একটু বোঝ।
নজির দিলেন। আরো দেখ, আমার মায়ের বোঝ।
দু হাজার নয় সালে আমাদের দেশের দেশপ্রেমিক
নয় সালে প্রেমিক
শীর্ষ পর্যায়ের কিছু সেনা কর্মকর্তাকে, প্রায় সাতান্ন জন সেনা কর্মকর্তা,
সেনা কর্মকর্তা,
হায়ার লেভেলের অফিসার,
অফিসার,
এই সাতান্ন জন সেনা কর্মকর্তাকে একদিনে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়, কারো কারো লাশ জ্বালিয়ে দেওয়া হয়, নাম দেওয়া হয় বিডিআর বিদ্রোহ।
হত্যা করা হয়, চালিয়ে দেওয়া হয়। বিদ্রোহ বলা মানে আসলে
বিডিআর বিদ্রোহ বলা মানে আসলে বাস্তবতার থেকে চোখকে অন্যদিকে ফিরিয়ে দেওয়া। এটা কোনো বিডিআর বিদ্রোহ ছিল না, এটা ঠান্ডা মাথার খুন ছিল।
খুন ছিল।
অবাস্তব না বাস্তব? ঠান্ডা মাথার খুন ছিল কর্নেল গুলজার। আর এই সমস্ত অফিসাররা ছিলেন দেশপ্রেমিক এবং তাদের একটা বৈশিষ্ট্য ছিল সম্মিলিতভাবে, সেটা ছিল তারা এন্টি ইন্ডিয়ান ছিলেন, এটা ছিল তাদের দোষ।
ছিলেন দেশপ্রেমিক, তাদের দোষ
এই সমস্ত কর্মকর্তাকে বিডিআরে প্রেষণে পাঠানো হয় মাত্র দুই মাসের মধ্যে।
পাঠানো হয় দুই মাসের মধ্যে
বিডিআরে প্রেষণে পাঠিয়ে তারপরে তাদেরকে তাদের যে বাৎসরিক যে
পাঠিয়ে তাদেরকে বাৎসরিক যে
আয়োজন আছে, বিডিআর দিবস আছে, ওর ভিতরে সকলে একত্রিত হবে, সারা দেশের অফিসাররা, সিইওরা সব আসবে,
একত্রিত হবে, সব আসবে,
সমস্ত হায়ার র্যাঙ্কের অফিসাররা থাকবে এবং এদের সবাইকে একত্রিত করে একদিনে ভ্যানিশ করে দিয়েছে, শেষ করে দিয়েছে।
সমস্ত অফিসাররা থাকবে, শেষ করে দিয়েছে।
কর্নেল গুলজার সাহেব ফোন করে বলছেন, ওরা এখনো বিক্ষিপ্ত, জড়ো হতে পারেনি,
বলছেন হতে পারেনি,
এখনো আমাদের উপরে তারা আঘাত করেনি, কিন্তু হাবভাব ভালো না, ওরা জড়ো হচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে, দ্রুত দুইটা ফোর্স পাঠান।
ভালো না হচ্ছে, ফোর্স পাঠান।
সেই ফোর্সের মানে উনি যে এসওএস দিলেন, এটা দেওয়ার পরেও ফোর্স কিন্তু আসলো, এক ঘন্টার মাথায় না হোক দেড় ঘন্টার মাথায় রেডি হয়ে ঢাকা সেনানিবাস থেকে ফোর্স এসে এক কিলোমিটার দূরে বসে আছে আবাহনী মাঠের এখানে।
ফোর্সের যে দিলেন, পরেও আসলো, রেডি হয়ে ফোর্স এসে কিলোমিটার দূরে বসে আছে মাঠের এখানে।
কর্নেল গুলজারের শেষ শেষ টেলিফোন যেটা, এগুলো সব এখন রেকর্ড বেরোচ্ছে একটা একটা করে।
শেষ একটা করে
আরো বেশ অনেকক্ষণ পরে উনি ফোন করে বলছেন, ওরা আমাদের অনেককে হত্যা করেছে, আমাদের অফিসাররা কেউ নিহত হয়ে পড়ে আছে, কেউ তড়পাচ্ছে, গুরুতর আহত, আমরা অল্প কিছু এখনো বেঁচে আছি, আপনারা কি আসবেন না আমাদেরকে উদ্ধার করতে?
বলছেন আহত, উদ্ধার করতে
এর কিছুক্ষণ পরে আর গুলজারের সাথে যোগাযোগ করা যায়নি।
করা যায়নি।
আমাদের সেনা কর্মকর্তাদের, দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষাকর্তা যারা, তাদেরকে এইভাবে নির্বিচারে হত্যা করা হলো।
কর্তা যারা তাদেরকে করা হলো, আকুতি
আর তাদের এই আকুতি তৎকালীন বুচার অফ বাংলাদেশের কান এবং হৃদয়কে নাড়া দিতে পারে নাই।
দিতে পারেনি।
মাসটা ছিল ফেব্রুয়ারি,
ফেব্রুয়ারি
মাসটা ছিল কি? মজলুমের আহাজারি তাদেরকে নাড়াতে না পারলেও মজলুমের আহাজারিতে কিন্তু আরশ কেঁপেছে।
কেঁপেছে,
আল্লাহ পাকের কাছে এটা জমা হয়েছিল।
হয়েছিল,
মাসটা কি ছিল?
কি ছিল ফেব্রুয়ারি মাস,
ফেব্রুয়ারি মাস। আর আলেম ওলামাকে মারলো, তারিখটা কত ছিল?
ছিল পাঁচ,
পাঁচ। যেহেতু আগের সিকোয়েন্সটা জনতা বুঝতে পারছে না, এজন্য আল্লাহ পাক বোঝানোর জন্য আবার এই দুইটাকে একসাথে মিলিয়ে বিডিআর হত্যাকাণ্ডের, সেনা হত্যাকাণ্ডের ফেব্রুয়ারি আর নবী প্রেমিক হত্যাকাণ্ডের পাঁচ, দুইটাকে মিলিয়ে পাঁচই ফেব্রুয়ারিতে বাড়ি ভ্যানিশ করে দিল, জালিমের দুর্গের প্রতীককে শেষ করে দিল।
আবার মিলিয়ে হত্যাকাণ্ডের ফেব্রুয়ারি পাঁচ ফেব্রুয়ারিতে করে
ঠিক কি ঠিক না? তারপরেও কি বুঝে আসে না যে এটা আল্লাহর অ্যাকশন?
আল্লাহর অ্যাকশন।
আল্লাহ পাক তো দেখান। আল্লাহ পাক দেখার পরেও যদি চোখ না খুলে, তাহলে কপালে ফেরাউন, হামান আর নমরুদ সাদ্দাদের মতোই হাসর আছে।
না খুলে মতোই হাসর আছে।
আর যদি চোখ খুলে যায়, তাহলে হেদায়েতের দুয়ার সকলের জন্য উন্মুক্ত, আল্লাহকে পাবার পথ সকলের জন্য উন্মুক্ত।
খুলে যায় জন্য উন্মুক্ত, সকলের জন্য উন্মুক্ত।
নিঃসন্দেহে ওই কাজগুলো বড় জঘন্য ছিল, সেগুলোর কাছ থেকে তওবা করা উচিত।
তওবা করা উচিত,
ওই দল যদি কেউ করে থাকে, যদি সমর্থন করে থাকে, আগে কমপক্ষে ওই সমস্ত ঘৃণ্য কাজগুলোর প্রতিবাদ করা উচিত, তওবা করা উচিত।
আগে তওবা করা উচিত,
তাহলে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন।
ক্ষমা করে দিবেন।
না হলে আমি ফ্রি ফ্রি খুনির সমর্থন করে কিয়ামতের দিন খুনের দায় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে।
তাহলে আমি ফ্রি ফ্রি দায় নিয়ে দাঁড়াইতে হবে, সহজ জিনিস না।
এটা খুব সহজ জিনিস না। আমাদের এই কথাগুলোকে আপনারা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে বিচার করেন না।
বিচার করেন না, আখিরাতের মুক্তির
আমরা আখেরাতের মুক্তির এবং ধ্বংসের যে পথ দুটোকে চিহ্নিত করে দেখিয়ে দেওয়াটাই আলেম ওলামার দায়িত্ব। তাই আমরা বলে দিই।
আমরা বলে দিই,
বললে জানি অনেকে রাগ হবে, হাদিয়া কমাই দিবে, পকেটে বাড়ি পড়বে, সবকিছুই জানি।
রাগ হবে, কমাই দিবে, বাড়ি পড়বে, কিছুই জানে
তারপরেও এই সত্য কথাগুলো বলতে হবে কি হবে না?
কি হবে।
কারণ অনেক মানুষ আছে যারা এই সত্যগুলোকে অনুধাবন করবে এবং ভুল পথ ত্যাগ করে সঠিক পথের দিকে সে ফিরে আসবার চেষ্টা করবে।
মানুষ আছে করবে, ত্যাগ করে চেষ্টা করবে।
আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন বলে আমিন।